একটা ক্ষুদ্র সিলভারের টিউবে ভরা ধোঁয়া, তাই কি শুধু ধোঁয়া? প্যাকেটের ভেতরে লুকিয়ে আছে শত বছরের কৃষি, রংচটা রসায়ন, মিলিমিটার নির্ভুল মেশিনিং আর কড়া নিরাপত্তা। চলো জানি এক সিগারেট কিভাবে জন্ম নেয় শিল্প কারখানার ভেতর। ফ্যাক্টরির ভেতরে ঢুকলেই প্রথমেই চোখে পড়বে বিশাল বিশাল মেশিন, যেগুলো প্রতি মিনিটে কয়েক হাজার সিগারেট তৈরি করতে পারে। প্রথম ধাপে শুকনো তামাকের পাতা কাটা হয় বিশেষ কাটিং মেশিনে। এই মেশিন পাতাগুলোকে সূক্ষ্মভাবে কেটে এমন এক আকারে আনে যা পুড়লে ঠিকমতো জ্বলে আর ধোঁয়ার ঘনত্ব নিয়ন্ত্রণ করে। এরপর শুরু হয় ফ্লেভারিং প্রসেস। এটাই সিগারেটের সবচেয়ে গোপন অংশ। প্রতিটি ব্র্যান্ডের নিজস্ব ফ্লেভার থাকে, যা মূলত তৈরি হয় নিকোটিন, চিনি, কোকো, ভ্যানিলা, এমনকি কিছু রাসায়নিক উপাদানের মিশ্রণ দিয়ে। এই ফ্লেভার মিশ্রণ তামাকে স্প্রে করে মেশিনে শুকানো হয়, যাতে সেটি ধোঁয়ার স্বাদ ও ঘ্রাণে একেবারে আলাদা হয়ে ওঠে। তারপর ফিল্টার যুক্ত করার পালা। আধুনিক মেশিনগুলো ফিল্টার রড তৈরি করে তামাক ভর্তি কাগজের সাথে যুক্ত করে দেয় বিদ্যুতের গতিতে। একটানা কয়েকশো মিটার লম্বা সিগারেট কাগজ রোল থেকে কাটা হয়ে সঠিক দৈর্ঘ্যে কেটে নেওয়া হয়। এরপর প্যাকিং মেশিনে চলে যায়। এই মেশিনগুলো এক মিনিটে হাজারেরও বেশি প্যাকেট তৈরি করতে সক্ষম। সবশেষে কোয়ালিটি চেক। প্রতিটি ব্যাচ থেকে কিছু সিগারেট এলোমেলোভাবে পরীক্ষা করা হয়, যাতে ওজন, দৈর্ঘ্য, ফ্লেভার ও জ্বলার গতি ঠিক আছে কিনা দেখা যায়। এই পুরো প্রক্রিয়ায় মানুষের কাজ খুব কম। বেশিরভাগ কাজই রোবট ও সেন্সর নিয়ন্ত্রিত মেশিনের মাধ্যমে সম্পন্ন হয়। সিগারেট তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল তামাক। এটি মূলত নিকোটিন নামক এক ধরনের আসক্তিকর পদার্থ ধারণ করে। এই তামাক উৎপন্ন হয় পৃথিবীর নির্দিষ্ট কিছু অঞ্চলে, যেমন ভারত, চীন, ব্রাজিল, যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশও কিছু অংশে। ফ্যাক্টরিগুলো এই দেশগুলো থেকে বিশাল পরিমাণে শুকনো তামাক পাতা আমদানি করে। তবে শুধু তামাকেই গল্প শেষ নয়, এর পেছনে রয়েছে আরও গভীর ও গোপন রাসায়নিক উপাদান। সিগারেট কোম্পানিগুলো নিকোটিনের পরিমাণ নিয়ন্ত্রণ করতে বিভিন্ন অ্যাডিটিভ ব্যবহার করে, যেমন অ্যামোনিয়া, কার্বন মনোক্সাইড, টার এবং কিছু ক্ষেত্রে কৃত্রিম সুগন্ধি, যা আসলে মস্তিষ্কে হালকা মাদকীয় প্রভাব সৃষ্টি করে। এই উপাদানগুলো একসাথে মিশে তৈরি করে এমন এক সংমিশ্রণ যা ধূমপায়ীর মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ ঘটায়, ফলে এক ধরনের আনন্দ বা প্রশান্তি অনুভূত হয়। এই কারণেই মানুষ একবার সিগারেট ধরলে তা ছেড়ে উঠতে পারে না। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, এই সব উপাদানগুলো ধীরে ধীরে শরীরে জমে ফুসফুস, হার্ট, এমনকি ডিএনএ স্তরেও প্রভাব ফেলে। একটি সিগারেটের মধ্যে প্রায় সাত হাজারেরও বেশি রাসায়নিক পদার্থ থাকে, যার মধ্যে অন্তত সত্তরটিরও বেশি সরাসরি ক্যান্সার সৃষ্টি করতে পারে। এত সব ক্ষতিকর উপাদান থাকা সত্ত্বেও কেন এসব কোম্পানি টিকে আছে? কারণ তারা ফ্লেভার আর ব্র্যান্ডের আড়ালে এমনভাবে মার্কেটিং করে যে মানুষ কখনোই ভাবে না তার হাতে থাকা সিগারেটটা আসলে এক ধরনের ধীর বিষ।
বিশাল সিগারেট ফ্যাক্টরিতে ঢুকলে মনে হবে যেন আপনি কোনো ভবিষ্যতের রোবোটিক শহরে প্রবেশ করেছেন। একটার পর একটা বিশাল মেশিন চলছে অবিরাম, যেগুলো দিনে প্রায় কুড়ি থেকে ত্রিশ মিলিয়ন সিগারেট তৈরি করতে পারে। এখানে মানুষ খুব কম, বাকি সবই মেশিনের নির্ভুল হিসাব আর কম্পিউটার কন্ট্রোল সিস্টেমের কাজ। ফ্যাক্টরির শুরুতেই থাকে তামাক প্রসেসিং ইউনিট। সেখানে শুকনো তামাক পাতাগুলো বিশাল ধাতব ড্রামে ঢোকানো হয়। তারপর বিশেষ হিটিং মেশিনের মাধ্যমে নির্দিষ্ট আর্দ্রতা পর্যন্ত গরম করা হয়। এতে তামাক নরম হয় এবং গন্ধ আরও তীব্র হয়। তারপর সেই তামাকে যুক্ত করা হয় বিভিন্ন কেমিক্যাল, যেমন সুগন্ধি, হানি ফ্লেভার, চকলেট অ্যারোমা, এমনকি ফলের এক্সট্র্যাক্টও। এর লক্ষ্য একটাই, ধোঁয়ার স্বাদকে স্মুথ করা, যাতে নতুন ধূমপায়ীর জন্য এটি সহজ মনে হয়। এরপর শুরু হয় প্রোডাকশন লাইন। এখানে অটোমেটেড মেশিনগুলো তামাককে কেটে নির্দিষ্ট দৈর্ঘ্যের টিউব আকারে প্যাক করে। একে একে রোলিং মেশিন সেগুলোকে কাগজে মুড়িয়ে সিগারেটের আকার দেয়। সেকেন্ডে প্রায় কুড়িটি সিগারেট তৈরি হয়। কিছু অংশে এমন রোবোটিক আর্ম থাকে, যেগুলো তামাক মিশ্রণ থেকে শুরু করে প্যাকেট সিল করা পর্যন্ত পুরো প্রক্রিয়াটাই করে ফেলে, একটুও ভুল ছাড়া। এখন আসি সিকিউরিটি সেকশনে। সিগারেট উৎপাদন এমন একটা ব্যবসা যেখানে চুরি, নকল বা লিকেজ হলে কোটি টাকার ক্ষতি হতে পারে। তাই প্রতিটি ফ্যাক্টরির ভেতরে থাকে biometric access control, C C T V monitoring, R F I D tracking, এমনকি কিছু জায়গায় এআই চালিত সেন্সরেও আছে। এই সেন্সরগুলো যে কোনো অননুমোদিত চলাফেরা সঙ্গে সঙ্গে শনাক্ত করে ফেলে। সবচেয়ে আকর্ষণীয় দিক হল, প্রতিটি সিগারেট প্যাকেটের একটি ট্র্যাক কোড থাকে, যার মাধ্যমে কোম্পানি জানতে পারে এটি কোন তারিখে, কোন ব্যাচে, কোন মেশিনে তৈরি হয়েছে। এটি শুধু সিকিউরিটির জন্য নয়, বরং বিশ্বজুড়ে ডিস্ট্রিবিউশন চেইন নিয়ন্ত্রণেরও অংশ। এই পুরো সিস্টেমের ভিতর দিয়ে প্রতিদিন কোটি কোটি সিগারেট পৃথিবীর বিভিন্ন প্রান্তে চলে যায়, আমেরিকা, এশিয়া, আফ্রিকা, ইউরোপ, সর্বত্র। কিন্তু এই চকচকে প্যাকেটগুলোর আড়ালে লুকিয়ে থাকে মৃত্যুর গন্ধ, যা প্রতি বছর আশি লক্ষ মানুষকে নিঃশব্দে গ্রাস করে নিচ্ছে। আজকের পৃথিবীতে সিগারেট শুধু একটি পণ্য নয়, এটি একটি বহু ট্রিলিয়ন ডলারের বৈশ্বিক ব্যবসা, যেখানে প্রতিটি ধোঁয়ার কণা গুনে গুনে টাকা আনে। এই ব্যবসার নিয়ন্ত্রণে আছে মাত্র কয়েকটি company: Philip Morris International, British American Tobacco, Japan Tobacco, China National Tobacco Corporation, যাদের হাতেই গোটা বিশ্বের আশি পার্সেন্ট বাজার। তারা শুধু সিগারেট বিক্রি করে না, তারা বিক্রি করে আসক্তি। প্রতিটি বিজ্ঞাপন, প্রতিটি ব্র্যান্ডিং ক্যাম্পেন এমনভাবে তৈরি করা হয় যাতে মানুষ স্বাধীনতা বা স্টাইলের সাথে ধূমপানকে যুক্ত করে ফেলে। উনিশশো ষাটের দশকে হলিউড মুভিতে হিরোদের হাতে সিগারেট দেখা যেত নিয়মিত। সেটাই ছিল প্রথম মনস্তাত্ত্বিক কৌশল। এখন সেই কাজ করছে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আর লাইফস্টাইল মার্কেটিং। কিন্তু এই ব্যবসার পেছনের বাস্তবতা আরও অন্ধকার। প্রতি বছর প্রায় আট মিলিয়ন মানুষ সরাসরি বা পরোক্ষভাবে সিগারেটের কারণে মারা যাচ্ছে। তবু কোম্পানিগুলো নতুন নতুন দেশ, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোকে টার্গেট করছে, যেখানে সচেতনতা কম আর আইন দুর্বল।
সবচেয়ে চমকপ্রদ দিক হল, এই কোম্পানিগুলোর প্রভাব শুধু বাজারেই নয়, রাজনীতিতেও ছড়িয়ে পড়েছে। বহু দেশে আইন পাশ করার আগেই তারা লবি, ডোনেশন ও প্রভাবশালী যোগাযোগ ব্যবহার করে নিজেদের পক্ষে পরিস্থিতি তৈরি করে। এমনকি কিছু দেশে তারা শিক্ষা ও স্বাস্থ্য খাতে দান করে নিজেদের সামাজিক দায়িত্বশীল হিসেবে তুলে ধরে, যা আসলে এক ধরনের প্রচারণা। এরপর আসে বিশ্ববাজারের খেলা। এক একটি ব্র্যান্ড তৈরি করতে কোটি কোটি টাকা ব্যয় হয়। প্যাকেটের রং, লোগো, এমনকি সিগারেটের পোড়ার গন্ধ পর্যন্ত গবেষণার অংশ। কিছু কোম্পানি লো টার বা মাইল্ড সিগারেটের নাম দিয়ে মানুষকে বিশ্বাস করায় এগুলো কম ক্ষতিকর। বাস্তবে সেগুলো সমান বিপজ্জনক। শুধু ধোয়ার স্বাদ নরম করা হয়েছে, বিষাক্ততা নয়। সবশেষে সবচেয়ে ভয়ঙ্কর সত্য, সিগারেট উৎপাদনে ব্যবহৃত নিকোটিন, অ্যামোনিয়া, কার্বন মনোক্সাইড, টারের মতো বিষাক্ত পদার্থ যা মানুষের ফুসফুস, হৃদযন্ত্র, মস্তিষ্ক, এমনকি ডিএনএ পর্যন্ত ক্ষতিগ্রস্ত করে। তবু প্রতিদিন পৃথিবীতে এক বিলিয়নেরও বেশি মানুষ ধূমপান করছে, আর এই মৃত্যু ব্যবসা চলছেই অবিরত। ধোঁয়ার আড়ালে লুকিয়ে আছে কোটি কোটি টাকার ব্যবসা আর অগণিত মানুষের জীবন। প্রতিটি টান শুধু এক ফোঁটা নিকোটিন নয়, এটা এক ফোঁটা মৃত্যুর প্রতিশ্রুতি। ধূমপান শুধু তোমার ক্ষতি নয়, তোমার চারপাশে সবার জীবনকেও বিষাক্ত করে তোলে। সময় এসেছে সত্যিটা জানার আর নিজেকে বাঁচানোর। যদি এই ভিডিওটি তথ্যবহুল মনে হয়, তাহলে লাইক করে তোমার মতামত জানাও। Stay curious, stay aware, কারণ জ্ঞানই একমাত্র শক্তি যা সত্যকে ধোঁয়ার আড়াল থেকেও বের করে আনে।